Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের দীর্ঘ প্রতীক্ষিত সেই QNA video নিয়ে। আজকে দেবো তোমাদের QNA এর সমস্ত অ্যান্সার। তো চলো ঝটপট ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। কার কমেন্ট কতটা কিউট এবং কতটা ভালো তোমরাই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
मेरे सपनों की रानी कब।
তো সবার প্রথমে কমেন্ট করেছে আমাকে সুইটি সুমি, 10K এর জন্য অনেক কংগ্রাচুলেশন, thank you. এইভাবে এক ধাপ করে এগিয়ে যান নিজের লক্ষ্যে, শুভকামনা রইল, thank you so much. আর ওর প্রশ্ন হলো, ও কিন্তু অনেকগুলো কোশ্চেন করেছে, ওর কোশ্চেনের ফার্স্ট উত্তর দেওয়া যাক। ওর ফার্স্ট কোশ্চেন হচ্ছে বেস্ট ফ্রেন্ডদের কবে পার্টি দিবি? তো বেস্ট ফ্রেন্ডের পার্টি অলরেডি হয়ে গেছে, আর পার্টি আমি দেইনি, উল্টে ওরাই দিয়েছে, তোদেরকে অনেক thank you. R next question হচ্ছে বিয়েটা কিভাবে কোন পরিস্থিতির মধ্যে করেছিলি? আর
ये फंस गया सीएम।
এই কোশ্চেনের উত্তরটা দিতে কিন্তু আমার একটা এত বড় ভিডিও তৈরি করতে হবে, তো এত বড় তো আর অ্যান্সার দেওয়া যাবে না। তোমাদের শর্টে আমি জাস্ট বলছি, ও কিন্তু সবটাই জানে, ও আমার বেস্ট ফ্রেন্ড, আর তাও জানার চেষ্টা করেছে, মানে ইচ্ছা প্রকাশ করেছে শুধুমাত্র তোমাদের জানানোর জন্য। এটা হয়েছিল একটা সত্যি অনেক খারাপ পরিস্থিতিতে, না বলতে একটা চাপে পড়েই আমরা বিয়ে করতে বাধ্য হয়েছিলাম। আমি কখনো ভাবিনি যে আমার এত তাড়াতাড়ি বিয়ে হবে। আমার অনেক কিছু প্ল্যানিং ছিল, মানে অনেক কিছু করবো এইসব। ওরও মানে ও এইচএস দিয়েছে, আমিও এইচএস দিয়েছি, এত তাড়াতাড়ি বিয়ে করার তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু পরিস্থিতির চাপে আমরা বাধ্য হয়ে বিয়েটা করেছি। আর ওটা সব ও জানে, কিন্তু এতটা বলতে পারবো না আমি, মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে। অনেকে কোশ্চেন করেছে, সবার কোশ্চেনের তো অ্যান্সার দিতে হবে নাকি। তো চলো নেক্সট কোশ্চেনে যাই। লাভ স্টোরি শুনতে চাই। লাভ স্টোরি কি বলবো তোমাদের লাভ স্টোরি। সো আমাদের প্রথম দেখা হয়েছিল একটা বিয়ে বাড়িতে, আর তখন কিন্তু আমরা জাস্ট ফ্রেন্ড, মানে একটা রিলেশনের মধ্যে ছিলাম, মানে এমনি লাভ রিলেশন নয়, অন্য একটা রিলেশনের মধ্যে ছিলাম। তারপরে দুজনে খুব ভালো বন্ধুত্ব হয়, তারপরে হঠাৎ রিলেশন হয়ে যায় এবং চলতেছিল, এইরকম রিলেশন চলছিল। তারপরে হঠাৎ একদিন পরিস্থিতির চাপে আমাদের বিয়েটা করতে হয়, ব্যাস। তারপরের কোশ্চেন, কে আগে প্রেমে পড়েছিল? দুজনেই। কে আগে পড়েছিল এটা ঠিক মতো বলতে পারছি না। ছেলেরা তো সবসময় হয়, তোমরা জানোই, কিন্তু ছেলেরাই ও ফার্স্ট বলেছিল, বলে ভয়ে ডিলিট করে দিয়েছিল, এইরকম একটা পরিস্থিতি। তো দুজনেই ধরো। তারপর নেক্সট প্ল্যানিং কি? নেক্সট প্ল্যানিং তোমাদের ভালোবাসায় আরও এগিয়ে যেতে চাই, ব্যাস।
তো ওর কোশ্চেনের সব আনসার দেওয়া হয়ে গেল। এরপর কোশ্চেন করেছে দীপক প্রধান। দীপক প্রধান কোশ্চেন করেছে তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি মানে আমার বাপের বাড়ি হচ্ছে খুরশিতে, নারায়ণগড় থানা, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে বেলদা। সো তারপরে কোশ্চেন করেছে সুস্মিতা প্রামাণিক। তো আমাকে ওই দিদি বলেছেন যে কংগ্রাচুলেশন, thank you দিদি, thank you so much, এইভাবে আমাকে সাপোর্ট করে যেও সবাই। আরেকজন করেছে গৌরী গৌরী, আর তোমার বাড়ি কোথায়? না তুমি বাড়ি যাওনি, সরি সরি, তুমি বাড়ি যাওনি? না গো দিদি, আমি এখনও বাড়ি যাইনি, কারণ আমার বাড়িতে এখনও মেনে নেয়নি, তাই বাবা বাড়িতেই থাকি। সো নেক্সট কোশ্চেন করেছে ডিকে মাইতি। ডিকে মাইতি করেছেন পার্টি কবে দিবে? তো দাদা আমি তো আপনাকে চিনি না, সো আপনাকে আমি কি করে পার্টি দেবো বলুন? তো আপনি কোশ্চেন করেছেন, যদি আপনি আমাকে চেনে থাকেন অবশ্যই আমার বাড়িতে আসবেন, আপনাকে পেট ভরে খাওয়াবো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, thank you. তারপরের কোশ্চেন আবার করেছেন গৌরী গৌরী, লিখেছেন বর কোথায়? তো আমার বর থাকে ব্যাঙ্গালোরে, ও হোটেল ম্যানেজমেন্টে কাজ করে, ও ব্যাঙ্গালোরেই থাকে, আর আসে 6-7 মাস পরে বাড়ি আসে। বাড়ি এলে অবশ্যই তোমাদের দেখাবো, ভিডিও বানাবো। তো চলো, বর কোথায়? বর হচ্ছে ব্যাঙ্গালোরে কাজ করতে থাকে। চলো এবার নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তো নেক্সট কোশ্চেন করেছে সৌভিক ভূঁইয়া, উনি কোশ্চেন করেছে কতগুলো প্রেম করেছো? তো কতগুলো বলতে যখন আমরা স্কুলে পড়ি, সবার কথাই বলছি, যখন আমরা স্কুলে পড়ি অনেককে ভালো লাগে, অনেককে হয়তো ধরো মেয়েদেরকে প্রপোজও করে, অনেকে ভালো লাগে, ভালো মানে প্রেম করে, বাট প্রেম বলতে অনেক 2-3টা করে ফেলেছি, বাট ভালোবেসেছি একজনকে আর তাকেই বিয়ে করেছি।
ये फंस गया सीएम।
প্রেম তো সবাই করে, কম বেশি প্রেম সবাই করে, কিন্তু
ये बड़ी अच्छी बात कही आप।
কম বেশি প্রেম সবাই করে, কিন্তু ভালোবাসে যাকে তাকেই তো বিয়ে করে নাকি? তো চলো এবার যাই নেক্সট কোশ্চেনে। তারপরের কোশ্চেন বলতে আমাকে কংগ্রেচুলেশন জানিয়েছে হেমন্ত মান্না, ও আমার স্কুল ফ্রেন্ড। Thank you আমাকে কংগ্রেচুলেশন জানার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করিস, একটু ভালোবাসা this, thank you so much. তো চলো নেক্সট কোশ্চেন যাই। তো সবার শেষে যার কোশ্চেনের অ্যান্সার দিতে চলেছি আমি, ওর কোশ্চেনগুলো সত্যি মানে অনেক অনেক ভালো, আমার পছন্দ হয়েছে, একটু আনকমন, ঠিক আছে আনকমন নয়, এগুলো হয়, তাও ও কিন্তু অনেকগুলো কোশ্চেন করেছে, ওর কোশ্চেনের আনসারগুলো দেওয়া যাক। সো ওর ফার্স্ট হচ্ছে 10K জন্য congratulation, thank you so much, এইভাবে এক ধাপ করে এগিয়ে যা নিজের লক্ষ্যে, শুভ কামনা রইল, thank you so much. And আমার কোশ্চেন হলো পার্টি কবে পাবো? পার্টি তো তোরা পেয়ে গেছিস, সো আমি পার্টি দেইনি, তোরা দিয়েছি, তার জন্য thank you. আর যাদের বিয়ে হয়নি তাদের জন্য কি সাজেশন? তো ওর 2 নম্বর কোশ্চেন হচ্ছে যে যাদের বিয়ে হয়নি তাদের জন্য কি সাজেশন? তো তাদের জন্য আমি বলবো যে বিয়েটা তো করতেই হবে, আজ না হয় কাল, বিয়ে করলেও বাস, না করলেও বাস।
সো বিয়েটা করে নেওয়াই ভালো। তারপরে কোশ্চেন করেছে লাইফে বড় ভুল কি ছিল? লাইফের বড় ভুল কি বলি, লাইফের বড় ভুল হচ্ছে এত তাড়াতাড়ি বিয়ে করা। কিছু একটা করে তারপর বিয়ে করাটা উচিত ছিল আমার এখন মনে হয়। তারপরে 4 নম্বর কোশ্চেন, প্রেম কটা করেছিস? এই যে বললাম প্রেম আমি 3-4টা করেছি, বাট ভালোবেসেছি একজনকে, বিয়ে তাকে করেছি। প্রেম তো সবাই করে না কম বেশি, কিন্তু যাকে ভালোবাসে সে তো তাকেই বিয়ে করে না, বলো। তারপরে 5 নম্বর কোশ্চেন হচ্ছে স্কুল লাইফের মেমোরেবল মোমেন্টস। এইটা কিন্তু অনেক ভালো কোশ্চেন, এই কোশ্চেনটা আমার অনেক পছন্দ হয়েছে। স্কুল লাইফের মেমোরেবল মোমেন্টস হচ্ছে যে আমার 4 বান্ধবী ছিলাম, আমরা এখনও বান্ধবী আছি। তো 4 বান্ধবী যখন স্কুলে রান্না হতো না, যে রান্নার বড় বড় ডেকচিগুলো থাকতো, ওর যে বড় বড় ঢাকনাগুলো থাকতো, ওই ঢাকনার মধ্যে 4জন খাওয়া নিয়ে একসঙ্গে যে খাওয়া ছিনিয়ে নেওয়া, ওর হাত থেকে আমি ছিনিয়ে খাচ্ছি, আমার হাত থেকে ও ছিনিয়ে খাচ্ছে, মানে এইসব এই খাওয়ার মোমেন্টগুলো না সত্যি অনেক অনেক মেমোরেবল ছিল, অনেক ভালো লাগতো। আর সত্যি বন্ধুদের সঙ্গে কাটানো সময়গুলো সত্যি এক একটা মুহূর্তই হচ্ছে মেমোরেবল, মানে মনে রাখার মতো, এগুলো কোনোটাই ভুলে যাওয়া যায় না। কিন্তু এই স্মৃতিটা আমার সব থেকে বড়, যখনই খেতে বসি তখন এই স্মৃতিটা খুব মনে পড়ে আমাদের, আর খুব মিস করি স্কুল ফ্রেন্ডদের। তো চলো এবার লাস্ট কোশ্চেন, কি মনে হয় প্রেম করে বিয়ে করা উচিত না বিয়ে করে প্রেম? এই কোশ্চেনটাও খুব ভালো। তো আমি বলবো যে প্রেম করে বিয়ে করাই ভালো, কারণ বিয়ের পর তো সবাই প্রেম করে, প্রেম করে বিয়ে করলেও প্রেম করে, আর প্রেম করে বিয়ে না করলেও প্রেম করে। সো প্রেম করে বিয়ে করাই ভালো। দুজনের মধ্যে যখন আগে থেকে চেনা জানা থাকবে তখন দুজন দুজনকে বুঝতে সুবিধা হবে, ঝগড়া হলেও কিছুক্ষণের মধ্যে মিটিয়ে নেবে। কিন্তু যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয়, হয়তো তুমি ওকে চিনলে না, আর তুমি ওকে হট করতে কিছু একটা বলে দিলে, বললে আমাকে এরকম সেরকম বললে, মানে একটু অভিমানটা বেশি হয়। কিন্তু যদি লাভ ম্যারেজ হয়, দুজন দুজনকে জানা হয় না, সত্যি কোনো সমস্যা নেই, একটু সমস্যা হবে পরে আবার ঠিক হয়ে যাবে। তো লাভ ম্যারেজ করেই বিয়েটা করো। তো চলো এই ছিল আজকে সবার কোশ্চেন। তো thank you so much, তোমরা এত সাপোর্ট করেছো, এত কোশ্চেন করেছো সুন্দর সুন্দর। আর তোমাদের কোন কোশ্চেনটা সব থেকে সুন্দর লাগলো, সব থেকে ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরও যদি কারো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সবার কোশ্চেনে আবার একটা নতুন ভিডিও বানাবো। তো চলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে দেখো আমি কিন্তু রোদের মধ্যে অনেক সাজুগুজু করে ভিডিও করছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আজকের মতো টাটা।